আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকা শুক্রবার পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। তো গাইস, আমি বারোটা কবুতর নিয়ে পাল্লায় যাচ্ছি দুই কিলো। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। এত সকালে ঘুম নষ্ট কইরা আপনাদের একটু বিনোদন দিচ্ছি, আর আমিও আমার শখ, ছোট ছোট শখটি পুরা করতেছি। আমার তো খুব ভালো লাগে। আগে আমি গিরুবাজ কবুতর পালতাম, তো এখন আমি রেসার কবুতর পালি। তো মাশাল্লাহ আপনাদের দোয়ায় আমি এই কবুতরটি রেডি করছি। এখানে আমার ঘরে চারটা বাচ্চা আছে, আর এখানে আরো তিনটা বাচ্চা আছে, ওরা বড় হইতেছে। ওরা সবাই একটা পরিবার। তো সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন।
হ্যালো।
আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা তো দেখতেই পারতেছেন আমরা বারো পিস কবুতর নিয়ে এক কিলো, এক কিলোর থেকে একটু বেশি হইব। তো প্রথম তো মনে করেন বুঝিনি, বুঝাইতে হইব আর কি, তোমাকে বাসায় ফিরে যাইতে হইব। ছোট ছোট পার্লার থেকেই আস্তে আস্তে বড় পার্লার যাইতে হয়। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে পবিত্র জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কবুতরগুলো আজকে পাল্লা করছি।
তো নতুন পরিবেশে ওদের আমি ছাড়ছি, তো সবাই মাশাল্লাহ উল্টো দিকে দৌড় দিছে, সমস্যা নাই। এই যে দেখেন সবাই বেরিতেছে, এই যে সব যাইতেছে মাশাল্লাহ বাসার দিকে।
সবাই দেখলেন তো আমাদের কবুতরগুলো বাসার দিকে দৌড় মেরেছে।
<laughs>
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য সুস্থ থাকে। সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা বাসায় আগা আসার আগে ওরা বাসায় আইসা রেডি, মাশাল্লাহ দেখে অনেক মনটা অনেক খুশি হলো। সবাই দোয়া করবেন আমার কবুতরটির জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাই দেখলেন আমাদের কবুতরগুলো বাড়িতে চলে আসলো। সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলো যাতে সুস্থ থাকে, ভালো থাকে। সবাইকে আসসালামু আলাইকুম।